দেখো বন্ধুরা, চলে আসলাম আমাদের আর একটা বাগান, এটা শেষের দিকে। দেখো আমাদের গাছ, শুধু চারিদিকে গাছ আর গাছ।
মামা বেচা পেয়েছে।
শিপ এলো, ওই দিকটা গিয়ে শিকড়, ওইদিকে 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 যা।
হুম।
আর লিচু গাছটা দেখো, আর কিছু মাস পরেই বোল পুরো ভর্তি হয়ে যাবে লিচুর। দেখো লিচু গাছগুলো কত গাছ, অনেকই গাছ মোটা মোটা, অনেক বছর পুরানো গাছ, নতুনও অনেক গাছ হচ্ছে ছোট ছোট। আমার সঙ্গে আয়,
এই এই এই
দেখে কিন্তু সাবধানে আয়, সাবধানে,
কোন দিকে যাচ্ছে?
আমাদের বাগান, সাবধানে।
হ্যাঁ, এটাই তো আমাদের বাগান। হ্যাঁ,
আস্তে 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 আস্তে।
এইখানে
এই যে হয়েছে ধনে পাতা গাছ, তাই তো? এই দেখ, এই দেখ, এগুলো ভাবিস না, এগুলো ধনে পাতা গাছ, এগুলো আমাদের বসিয়েছে। তো আমরা কেউ আসি না, আসলে একটু পরিচর্যা করলে একটু ভালো হয়। কখন আসবো এত জঙ্গলে। আর এই ছেলে এলে খুব দুষ্টুমি করে। এই একটা ছোট ছোট লিচু গাছ বসিয়েছে, এই দেখো।
কিন্তু লিচু ধরেনি কেন?
লিচু এখন ধরবে না। এই একটা ছোট লিচু গাছ, এগুলো সবে হচ্ছে। আর মোটা মোটাগুলো অনেক দিনের পুরানো। অনেকদিন পরে এই বাগানটায় এলাম।
দেখি আমার সুখে দেখি, আমাকে দাও আমার সুখে।
ধনে পাতা বাটা খেতে হেভি লাগে।
হ্যাঁ,
এইখান থেকে ফুল নিয়ে যাই, জবা ফুল ভর্তি।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
এই যে কাঁচা খায়, রান্না করে খায়, কাঁচাও খায়, মুড়ি দিয়ে খায়, মুড়ি দিয়ে খায়।
হুম। মা মা মা।
এই গাছ মারিয়ে দিচ্ছে এ কে? তোর মাথায় মানে কোনো বুদ্ধি নেই বল। এগুলো গাছ বসানো তো তুই মারিয়ে দিচ্ছিস। আমি এলাম দাঁড়া দেখো মা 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 করে মাঝখান দিয়ে ছুটে।